দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতিতে বইছে পরিবর্তনের হাওয়া, আড়ালে চলছে এক বিশাল কূটনৈতিক চাল। গেল সাত মাস ধরে চীন এবং পাকিস্তান মিলে চেষ্টা চালিয়েছে একটা নতুন আঞ্চলিক জোট গঠনের, যেখানে মূল লক্ষ্য ছিল বাংলাদেশকে এই বলয়ে টেনে আনা। এতদিন ঢাকা কিছুটা অনীহা দেখালেও এবার দৃশ্যপট বদলেছে। পাকিস্তান এবার সরাসরি প্রস্তাব দিয়েছে বাংলাদেশ, চীন, মিয়ানমার এবং পাকিস্তান মিলে তৈরি হবে এক নতুন সহযোগিতার কাঠামো। কেন হঠাৎ ইসলামাবাদ ঢাকার প্রতি এতটা আগ্রহী হলো? কেনই বা তারা নির্বাচনের আগে তড়িঘড়ি করে বৈঠক করতে চেয়েছিল? আর বাংলাদেশি বা এখন কি ভাবছে? প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা উন্মোচন করব এই চার দেশীয় জোটের নেপথ্যের কাহিনী। শুরুটা হয়েছিল চীনকে দিয়ে। গেল প্রায় সাত মাস ধরে বেইজিং চাচ্ছিল এই অঞ্চলে নিজেদের প্রভাব আরও সুসংহত করতে, একটি জোট গঠন করতে। চীন চেয়েছিল পাকিস্তানের মাধ্যমে বাংলাদেশকে রাজি করাতে। পাকিস্তান এখন ফ্রন্টলাইন থেকে এই উদ্যোগের নেতৃত্ব দিচ্ছে। ইসলামাবাদ চাচ্ছে ঢাকা, বেইজিং এবং নেপিদোর সাথে এক টেবিলে বসতে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, জানুয়ারি মাসটি ছিল অত্যন্ত ঘটনাবহুল। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী Ishaq Dar এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Touhid Hossain এর মধ্যে দফায় দফায় আলোচনা হয়েছে। এ সময় তিনটি ফোন আলাপ হয়েছে। জানুয়ারিতে অন্তত তিনবার Ishaq Dar নিজেই ফোন করেছিলেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain কে। দীর্ঘ আলোচনা চলেছে। চব্বিশ জানুয়ারি প্রায় পনেরো মিনিটেরও বেশি সময় ধরে তাদের মধ্যে আলোচনা হয়। মজার ব্যাপার হলো, মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রী ইসলামাবাদ সফরের ঠিক দুদিন আগে এই ফোন আলাপ হয়, অর্থাৎ ছকটা আগে থেকে সাজানো ছিল। প্রিয় দর্শক, এবার আসি প্রস্তাবিত চার দেশীয় জোট ও পাকিস্তানের তোড়জোড় প্রসঙ্গে। পাকিস্তান চায় খুব দ্রুত ইসলামাবাদে চার দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক করতে। এমনকি তারা চেয়েছে বাংলাদেশের বারো ফেব্রুয়ারির নির্বাচনের আগেই এই বৈঠকটি সেরে ফেলতে। প্রশ্ন উঠতে পারে, পাকিস্তান কেন এত তাড়াহুড়া করছে? আসলে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাবের বাইরে গিয়ে একটি নতুন ব্লক বা জোট তৈরি করা এবং এর মাধ্যমে অর্থনৈতিক ও সামরিক সুবিধা আদায় করা এই উদ্যোগের মূল লক্ষ্য। পাকিস্তান চায় এই জোটের মাধ্যমে কানেক্টিভিটি এবং বাণিজ্যের নতুন দুয়ার খুলতে। অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকরা জানিয়েছেন, বাংলাদেশ এই প্রস্তাবকে একেবারে উড়িয়ে দেয়নি, বরং প্রাথমিকভাবে ইতিবাচক সাড়া দিয়েছে। তবে ঢাকা এখন কিছুটা সময় নিচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain স্পষ্ট করেছেন, যেহেতু বর্তমান সরকারের মেয়াদ একেবারেই শেষ পর্যায়ে এবং কয়েকদিন পর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই এত বড় কোনো সিদ্ধান্ত বা বৈঠক এই মুহূর্তে যোগ দেয়া ঠিক হবে না।
ইসলামাবাদকে জানানো হয়েছে এই উদ্যোগ নিয়ে আলোচনা হবে, তবে নতুন সরকার আসার পর। এই চার দেশীয় জোটের আলোচনার পাশাপাশি ঢাকা ইসলামাবাদ দ্বিপক্ষীয় সম্পর্কেও আসছে অনেক বড় পরিবর্তন। গেল কয়েক দশকে যা দেখা যায়নি, এখন তাই ঘটছে পাকিস্তানের সাথে। এর অন্যতম একটা বিষয় হলো সরাসরি বিমান চলাচল। চোদ্দ বছর পর ঢাকা করাচি সরাসরি ফ্লাইট এর মধ্যে চলাচল শুরু হয়েছে। এছাড়া সরাসরি জাহাজ চলাচলও শুরু হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে। চট্টগ্রাম করাচি রুটে পণ্যবাহী জাহাজ চলাচল শুরু হওয়া বাণিজ্যের ক্ষেত্রে একটা নতুন মাইলফলক নিঃসন্দেহে বলাই যায়। এছাড়া প্রতিরক্ষা সহযোগিতাও অনেক দূর এগিয়েছে। আলোচনার টেবিলে উঠে এসেছে পাকিস্তানের তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার প্রসঙ্গটিও, যা দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শক, এই জোট কি আসলেই সম্ভব? বাংলাদেশ, চীন, পাকিস্তান এবং মিয়ানমার এই চার দেশেরই স্বার্থ এখানে জড়িত আছে। চীনের জন্য এটি তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর অংশ হতে পারে। পাকিস্তানের জন্য এটি একঘরে হয়ে যাওয়া বাঁচার পথ। আর মিয়ানমার চাইছে আন্তর্জাতিক চাপ সামলাতে বন্ধুদের পাশে পেতে। কিন্তু বাংলাদেশের জন্য এটি বেশ স্পর্শকাতর। একদিকে রোহিঙ্গা ইস্যু নিয়ে মিয়ানমারের সাথে বৈরী সম্পর্ক, অন্যদিকে ভারতের সাথে ভারসাম্য রক্ষা করা, সব মিলিয়ে এই জোটে যোগ দেয়া হবে ঢাকার জন্য একটা বিশাল বড় ডিপ্লোম্যাটিক টেস্ট। দক্ষিণ এশিয়ার আকাশে নতুন মেরুকরণের মেঘ জমতে শুরু করেছে। পাকিস্তান ও চীনের এই প্রস্তাবিত সহযোগিতা কাঠামো কি আলোচনার মুখ দেখবে, নাকি আগামী নির্বাচনের পর বাংলাদেশের নতুন সরকার ভিন্ন কোনো পথে হাঁটবে? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, এই চার দেশীয় জোট কি বাংলাদেশের অর্থনীতির জন্য ভালো হবে, নাকি আমরা কোনো বড় ভূ-রাজনৈতিক লড়াইয়ের মাঝখানে জড়িয়ে পড়ব? নিশ্চয়ই আপনার অভিমত জানাবেন আমাদের কমেন্ট করে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আন্তরিক অনুরোধ রইল।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।